নমস্কার বন্ধুরা, Career Plus চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। আজকে তোমাদের জন্য নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে এই ভিডিওতে চলে এলাম। WBMSC অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের মাধ্যমে তিনটি নতুন চাকরি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং স্থায়ী পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তোমরা এখানে দেখতে পারবে M S C W B dot O R G এই অফিসিয়াল ওয়েবসাইটে আসলেই তিনটি নতুন চাকরি বিজ্ঞপ্তি দেখতে পারবে। এছাড়াও ভিডিওর ডেসক্রিপশন বক্সের লিঙ্কে চলে যাও, সেখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবে। আমাদের Career Plus টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, সেখানেও তোমরা এই অফিসিয়াল নোটিফিকেশনের পিডিএফগুলি ডাউনলোড করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর এমপ্লয়মেন্ট নোটিশ এই অপশানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করবার পর তোমরা এখানে দেখতে পারবে যে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার ওয়ান স্ল্যাশ দু হাজার পঁচিশ, টু স্ল্যাশ দু হাজার পঁচিশ এবং থ্রি স্ল্যাশ দু হাজার পঁচিশ তিনটি বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ সালের বের করা হয়েছে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের জানিয়ে রাখি, আগামী পনেরো জুন থেকে আমাদের ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির ব্যাচ শুরু হতে চলেছে এবং সেই সম্পর্কে তোমাদের একটু ধারণা দিয়ে দিই। আমরা টেলিগ্রাম চ্যানেলেই শুধুমাত্র এটার প্রমোশন করেছিলাম, এখন ইউটিউব চ্যানেলও তোমাদের জানানো উচিত, যেহেতু ব্যাচ আগামীকাল থেকেই লঞ্চ হচ্ছে। ঠিক আছে, তোমরা একটু দেখে নাও। West Bengal school school service commission mock test batch plus study materials batch এটি, ঠিক আছে, পুরোটাই পাবে পিডিএফ আকারে এবং ডেমো পিডিএফ টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে বা ভিডিওর ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, তোমরা হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারো। এখানে তোমরা দেখতে পারবে ক্লার্কের পঁচিশটি ফুল প্র্যাকটিস সেট পাবে এবং ম্যাথের সলিউশন পাবে, জিকের প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা পাবে। গ্রুপ ডির কুড়িটি ফুল প্র্যাকটিস সেট পাবে, ম্যাথের সলিউশন প্লাস জিকের প্রত্যেকটা প্রশ্নের সুন্দর ব্যাখ্যা পাবে। তোমরা দেখতে পাচ্ছ ইতিহাস, ভূগোল, polity, economy, science, current affairs প্রত্যেকটা তোমরা আলাদা করে সেট পাবে এবং স্টাডি ম্যাটেরিয়ালস, অর্থাৎ এগুলো স্টাডি ম্যাটেরিয়ালস হিসেবে এই সেটগুলো পাবে এবং এগুলো থাকবে ইংলিশ বেঙ্গলি বোথ ল্যাঙ্গুয়েজে, অর্থাৎ ইংলিশ বেঙ্গলি বোথ ভার্সনে তোমরা প্রশ্ন কিন্তু পাবে। ঠিক আছে, তার সাথে তোমরা অ্যারিথমেটিকের প্রত্যেকটা চ্যাপ্টার থেকে বিভিন্ন টাইপের কুড়িটি করে ম্যাথ পাবে। ধরে নাও পার্সেন্টেজের কুড়িটা ম্যাথ, প্রফিট লসের কুড়িটি ম্যাথ, তারপর টাইম অ্যান্ড ওয়ার্কের কুড়িটি ম্যাথ এবং টাইম অ্যান্ড ডিস্টেন্স থেকে বাছাই করা কুড়িটি ম্যাথ, এরকম প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কুড়িটি করে ম্যাথ পাবে এবং এগুলো সলিউশনও পাবে। ঠিক আছে, তো এই ব্যাচটি তোমাদের জন্য একদম বেস্ট ব্যাচ হতে চলেছে গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য, যেটার প্রাইস ফোর নাইনটি নাইন রাখা হয়েছে। পরবর্তীতে প্রাইস কিন্তু এটা বেড়ে যাবে। ভর্তির জন্য তোমরা দেখতে পাচ্ছ এই যে দুটি হোয়াটসঅ্যাপ নম্বর, যে কোনো একটি হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা এস এম এস করে ভর্তি হতে পারবে। আগামী পনেরো জুন অর্থাৎ আগামীকাল থেকেই ব্যাচ শুরু হয়ে যাচ্ছে।
অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ Official Notification ডেট আমরা দেখতে পাচ্ছি তেরো ছয় দু হাজার পঁচিশ। West Bengal Municipal Service Commission M S C W B dot O R G, advertisement number one slash দু হাজার পঁচিশ। রিক্রুটমেন্ট এক্সামিনেশন দু হাজার পঁচিশ of Sub Assistant Engineer Civil under Kolkata Municipal Corporation. এখানে তোমাদের বলা হচ্ছে online applications are invited through our website M S C W B dot O R G from the citizens of India. তো এখানে তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে কবে থেকে? অন অ্যান্ড ফ্রম আঠেরো ছয় দু হাজার পঁচিশ, অর্থাৎ তোমাদের আঠেরো ছয় দু হাজার পঁচিশ থেকে তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, ঠিক আছে, আঠেরো জুন থেকে। পোস্টের নাম হলো Sub Assistant Engineer Civil. Total vacancy রয়েছে সেভেন্টি এইট, যার মধ্যে ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে দেওয়া রয়েছে ইউআর থার্টি ওয়ান, ইডব্লিউএস আট, তারপর এসসি আঠারো, এসটি পাঁচ, ওবিসি আট এবং ওবিসি বি পাঁচ। এই হলো তোমাদের vacancy list. Scale of pay, pay level twelve এবং এখানে তোমরা দেখতে পারবে যে prescribed qualification and age, age তোমাদের হতে হবে সাঁইত্রিশ বছরের মধ্যে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী। বয়স সরি বয়স তো বলে দিলাম তোমাদের থার্টি সেভেন, অর্থাৎ থার্টি সেভেন ইয়ার্সের মধ্যে হতে হবে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশের অনুযায়ী, ঠিক আছে। এবং তোমাদের কোয়ালিফিকেশান লাগবে a diploma certificate in civil engineering from the State Council for Engineering and Technical Education. তো তোমরা এই পিডিএফটি আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করে নাও, সেখান থেকে তোমরা সমস্ত কিছু দেখতে পারবে। অ্যাপ্লিকেশন ফি তোমাদের লাগবে ইউআর, ওবিসি, ইডাব্লিউএস হয়ে থাকলে লাগবে দুশো টাকা, অর্থাৎ দেড়শো টাকা তোমাদের অ্যাপ্লিকেশন ফি। প্রসেসিং চার্জ রয়েছে পঞ্চাশ টাকা, টোটাল দুশো টাকা। এবং এসসি, এসটি, পিডাব্লিউডি হয়ে থাকলে শুধুমাত্র পঞ্চাশ টাকা লাগবে আবেদন ফি। মোড অফ এক্সামিনেশান বা mode of recruitment and syllabus তোমরা দেখতে পাচ্ছ। মোড অফ এক্সামিনেশান দুশো নম্বরের এক্সাম, পার্সোনালিটি টেস্ট চল্লিশ নম্বরের, এগুলো সমস্ত কিছু তোমরা পিডিএফের মধ্যে পেয়ে যাবে। আবেদনের লাস্ট ডেট কবে? আবেদনের লাস্ট ডেট হলো আট সাত দু হাজার পঁচিশ, আটই জুলাই দু হাজার পঁচিশ অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট। পরবর্তী চাকরির বিজ্ঞপ্তি আমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছি West Bengal Municipal Service Commission, advertisement number দুই স্ল্যাশ দু হাজার পঁচিশ। এখানেও তোমরা ডেট দেখতে পাচ্ছ তেরো ছয় দু হাজার পঁচিশ। এখানেও তোমাদের অনলাইনে আবেদন করতে হবে। আঠেরো ছয় দু হাজার পঁচিশ থেকে আবেদন শুরু হয়ে যাচ্ছে এবং তোমাদের পোস্টের নাম হলো Sub Assistant Engineer Mechanical. Total শূন্যপদ রয়েছে টোয়েন্টি এইট, ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে দেওয়া রয়েছে U R, E W S, S C, S T, O B C A, O B C B. Scale of pay রয়েছে বা sorry scale of pay pay level twelve এবং তোমাদের যোগ্যতা লাগবে diploma certificate in mechanical engineering from the State Council for Engineering and Technical Education or its equivalent. বয়স হতে হবে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী সাঁইত্রিশ বছরের মধ্যে। এবং এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফি সেম রয়েছে, অর্থাৎ এসসি এসটি লাগবে পঞ্চাশ টাকা এবং ইউআর, ওবিসি, ইডাব্লিউএস হয়ে থাকলে লাগবে দুশো টাকা, ঠিক আছে। এখানেও তোমাদের আবেদনের লাস্ট ডেট রয়েছে আটই জুলাই দু হাজার পঁচিশ।
পরবর্তী চাকরির বিজ্ঞপ্তি অর্থাৎ তিন নম্বর চাকরির বিজ্ঞপ্তি, তিনটি বিজ্ঞপ্তি আজ বেরিয়েছে এবং আগামীতে কিন্তু আরও অনেক বিজ্ঞপ্তি আসবে তোমাদের। এখানেও তোমাদের আঠেরো ছয় দু হাজার পঁচিশ থেকে আবেদন করা যাবে এবং সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল এই পোস্টটির নাম। টোটাল শূন্যপদ রয়েছে উনিশটি, ক্যাটাগরি ওয়াইজ এখানে ভাগ করে দেওয়া রয়েছে। এখানে তোমাদের যোগ্যতা লাগবে a diploma certificate in electrical engineering from the State Council for Engineering and Technical Education or its equivalent. Candidates having higher qualification in electrical engineering may also apply. তো এখানে তোমরা দেখতে পারবে যে এজ তোমাদের সাঁইত্রিশ বছরের মধ্যে হতে হবে first January of the year of advertisement অর্থাৎ দু হাজার পঁচিশ, ঠিক আছে। তো এখানেও তো সব কিছুই সেম রয়েছে যেগুলো আলোচনা করলাম। অ্যাপ্লিকেশন ফি রয়েছে ইউআর এবং ইউআর ইডব্লিউএস ওবিসিদের জন্য দেড়শো টাকা এবং পঞ্চাশ টাকা অর্থাৎ দুশো টাকা এবং এসসি এসটি পিডব্লিউডির জন্য শুধুমাত্র পঞ্চাশ টাকা। আবেদনের লাস্ট ডেট তোমরা এখানে দেখতে পারবে আট সাত দু হাজার পঁচিশ এবং এখানে তোমরা সিলেবাস পেয়ে যাবে, method of recruitment and syllabus, mode of examination, written test দুশো নম্বরের, তারপর পার্সোনালিটি টেস্ট চল্লিশ নম্বরের, সমস্ত কিছু পিডিএফের মধ্যে পেয়ে যাবে। অফিসিয়াল ওয়েবসাইট থেকে কীভাবে নোটিফিকেশান ডাউনলোড করতে হবে তোমাদের দেখিয়ে দিলাম। তার সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেলেও তোমরা পিডিএফগুলি পেয়ে যাবে, তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও এবং আমাদের ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সিডি ব্যাচে যুক্ত হতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে এস এম এস করতে পারো। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।